নমস্কার বন্ধুরা, তো আমার তো ডেলি ব্লগ চ্যানেল, তার জন্য ডেলি ব্লগ আমাকে দিতে হবে। আমি ঘরে কি করছি সেটা দেখাবো, আমি রোজ কি করছি। তো কালকে থেকে ভাত রান্না করিনি, কারণ আমার মেয়ের শরীরটা খারাপ ছিল। কালকে লাউ এনেছিলাম তরকারি করবো বলে, সেটা আজকে করবো, সেটা আর কালকে করা হয়নি। বাসন টাসনগুলো ওগুলো সব বাগিয়ে রাখি। তো আমার মেয়ের কালকে শরীরটা খারাপ ছিল বলে কোনো কাজই ঠিকঠাক করে হয়নি, কালকে রান্না শুদ্ধান হয়নি। রাত্রেবেলা আমার মেয়ে রান্না শুদ্ধান করতে দেয়নি। কত বাসন আছে দেখুন, আর এখানে জিনিস ডিম টিমগুলো সব পুরো আমাকে বাগিয়ে রাখতে হবে। এখানে কতগুলো আমি সোনামুগ নিয়ে নিয়েছি, তো সোনামুগগুলো আমি জল দিয়ে ভিজাবো, তা রাত্রেবেলা যখন ভিজে যাবে তখন আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, চানা টানা দিয়ে এগুলো করবো, ভালো লাগবে এটা সোনামুগটা। তো সোনামুগটা এখন আমি জল দিয়ে ভিজিয়ে নিই, সোনামুগটা আমি জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। এবার মেয়েকে দুটি ভাতও খাওয়াতে হবে। মেয়ের আজকে স্কুল আছে, পরীক্ষা আছে, আজকে লাস্ট পরীক্ষা। কালকে কি পরীক্ষা? কি পরীক্ষা? তো আজকে আছে ইতিহাস আর ভূগোল নাকি? না না, আজকে আছে বিজ্ঞান। তো দেখুন সোনামুগগুলোকে ভালো করে ধুয়ে নিলাম দুবার ধরে, তারপরে ভিজাবো, তা নাহলে কিন্তু ওই তলে যে নোংরা রয়ে যায়। আমি একবার লাগিয়েছিলাম সোনামুগ গাছ, প্রচুর হয়েছিল। তো এটাকে এবার ঢাকা দিতে হবে, তো ঢাকা দিয়ে দিই। আর ঢাকা দিতে গেলে কিন্তু ঢাকাটা ভালো করে দিতে হবে, কারণ এখন তো বর্ষাকাল, প্রচুর কেল্লায় কেঁচো, তারপরে দাপুর মাকড়সা প্রচুর হচ্ছে। তো হচ্ছে বলে চলুন একটা এক্সট্রা কাজ আমি করে নিই। এই যে এখানে যে বাসনগুলো আছে, এই যে ঝুড়িটা বার করলাম, এখানে আমার সবজি থাকে। এখানে যে বাসনগুলো আছে সেই বাসনগুলো আমি প্রেসার কুকারটা বাদ দিয়ে সবগুলোই জল বুলিয়ে নেবো, কারণ এখানে মাকড়সা জাল করে দিয়েছে। এই যে দেখুন মাকড়সার জাল দেখতে পাওয়া যাচ্ছে কি? তো বাসনগুলো চলুন এখন আমি নামিয়ে নিই। তো এভাবেই একে একে করে সব বাসনগুলো ই মাথা ও মাথা সবেরই বাগিয়ে নিই। তো বাসনগুলো না হয় বের করে নিয়েছি, বাসনগুলো এখন ধুবো আর এই সবই পরিষ্কার করে নেবো। এই দেখুন পুরো একদম মাকড়সার জালে পুরো ভর্তি। এটাকে দুবার তিনবার ধরে ভালো করে ধুতে হবে। অবশ্যই বাসনগুলো আমি যখন ব্যবহার করি তখন আমি ভালো করে ধুয়ে ব্যবহার করি। এই যে পুরো একদম তল থেকে কোনাশ থেকে ভালো করে নিয়ে একদম এগুলোকে আমি দুবার তিনবার ধরে পরিষ্কার করব। প্রথম একবার এইভাবে পরিষ্কার করব, তারপরে আবার শ্যাম্পু জল দিয়ে পরিষ্কার করে নেবো। তো চলুন এভাবে এই বাসনগুলো আগে আমি জলটা বুলিয়ে তাকে রেখে দিই, তারপরে আবার ওই তাকে বাসনগুলো জল বুলিয়ে রাখবো। এখানে আমি শিল নোড়াটা রেখে দিই, আর এখানে তো থাকে। চলুন এখন কুকুরকে রুটিটা দিয়ে। তো এই দেখুন কুকুর দাঁড়িয়ে আছে এখানে, একজনা খাচ্ছে, ওখানে ভাত দিয়ে রেখেছি। আর আয় ধর, ও বাবা।
ঠিক আছে, এটি হচ্ছে আমাদের পাড়ার কুকুর। তো এখানে ভাতও কিন্তু দেওয়া আছে। তো চলুন এখন এখানে কালকে যে জিনিসগুলো এনেছিলাম দোকান থেকে সেগুলো নামানো হয়নি। আমার মেয়েটার শরীরটা খারাপ ছিল বলে কোনো কিছু ভালো লাগছিল না, ছাড়তেই খুঁজে না মেয়েটা। তো এখানে যে জিনিসগুলো এনেছিলাম মেয়ের জন্য, মেয়ে বিস্কুট প্যাকেটগুলো ছোটো ছোটোই খেতে ভালোবাসে, একটা একটা গোটা গোটা এক একবারে খেয়ে নেয় গুড্ডেগুলো। আর আমুল দুধটা এনেছি আর আটাটা এনেছি, এগুলো সব আজাড়ে নিই। আর এখন বাসনগুলো জল বুলিয়ে তাকটা পরিষ্কার করে নিই, তারপর দেখাচ্ছি কী করবো। ঘর ঝাঁট পাট দেওয়া, বাগানো গোছানো অল কমপ্লিট হয়ে গেছে, দেখে নিতে পারেন। এই দেখুন ঘর বাগানো হয়ে গেছে। আর আমার মেয়ে এখানে পড়তে বসেছে, ওর ফোনটা কতটা চার্জ হয়েছে সেটা দেখছে। আর ঠাকুর তো দর্শন আমি করাই প্রত্যেক দিন। চলুন এখন কাজগুলো সেরে নিই। ঘরটা মোছা হয়নি, ঘরটা মুছবো না, মুছলে চট করে শুকাচ্ছে না। ঠাকুরের ওই এলাকাটুকুন শুধুমাত্র। রান্নাঘরটা দেখুন একদম ফিটফাট হয়ে গেছে। এর থেকে যদি বেশি কাজ দেখাতে যাই আমার মেয়েকে আর খাইয়ে দিয়ে স্কুলে পাঠাতে হবে না। রান্নাঘরের তাকগুলো একদম চকচকা করে আমি ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি, মশলার কৌটোগুলো। এবার আমি শুধুমাত্র ঘরটা মুছবো, ঘরটা শুধুমাত্র মুছতে বাকি আছে। এই দেখুন পড়াশোনা হচ্ছে না কি হচ্ছে। চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এই যে পুজো আমার হয়ে গেছে। পুজো ঘর মুছে ঘর তো মুছেইছি, এখানে ঠাকুরের মূর্তিগুলো রাখা আছে। আর আমি একদম রান্না বসিয়ে দিয়েছি, রান্না না বসালে হতো না। লাউয়ের তরকারি করছি, এই যে এখানে ভাত হচ্ছে। আর এখানে লাউটাকে নুন হলুদ আর যা যা মশলা লাগে সব দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। পরে পেঁয়াজ আর রসুন দিয়ে ছকে নেবো। এখন প্রচুর বৃষ্টি হচ্ছিলো বলে রোদ দেয়নি, তো বাথরুমে এখন মেয়ের জন্য গিজারের জলটা চালিয়ে দিই। ওইদিকে জলটা ভর্তি হোক, আর এদিকে আমি কেচে নিই। কেচে নিয়ে চলুন ছাদে মেলে দিয়ে আসি। ছাদে আরও কতগুলো মেলেছি। আমরা তিনজনে তো শর্ট ভিডিও তুলে নিই, তারপরে তিনজনে তুলবো। নিজেরাই খেতে নিজেরাই খেতে খেতে। তো আজকে ওয়েদারটা দেখুন পুরো নর্মাল, একদম পুরো নর্মাল ওয়েদার। আর এতগুলো কাপড় কাচলাম, এতগুলো কাপড় যদি না কাচতাম তাহলে হতো না। আজকে রোদের আঁচটা একটু দেখা যাচ্ছে, তার জন্য কাপড় জামাগুলো ভালো করে ইয়ে করে নিলাম, মেলে নিলাম, না হলে কিন্তু অবস্থা গোলমাল হয়ে যাবে, পরতে পাবো না। আর মেয়ের তো স্কুল ড্রেস তো কী করবো, একটা স্কুল ড্রেস এখনও স্কুল ড্রেস দেয়নি, খুব অসুবিধে হচ্ছে। অসুবিধে হলেও কিছু করার নেই, এগুলো শুকিয়ে যায়। আর গাছগুলো দেখুন একদম পুরো হেসে খেলে উঠেছে। গোলাপগুলো তো দারুণ লাগছে, গোলাপে কত কচি কচি পাতা এসছে দেখুন গোলাপে। এই দেখুন এটা ফুটতে ফুটতে রয়ে গেছে করবরি ফুলটা। তো চলুন এখন নিচে যাই, কাপড় জামাগুলো শুকাক।